এর জন্যে Devদাকে Pan India Tribute, সত্যি কথা বলছি, এর থেকে ভালো পাওনা আর কি হতে পারে। KHADAAN ছবিটা কিন্তু প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে না, KHADAAN কিন্তু বড় বাজেটের ছবি, অনেক ইয়ে আছে সেখানে, আর প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে না। আমরা আর এই জিনিস নিয়ে এক কথা বলবো না কেন হচ্ছে না কি বৃত্তান্ত। আমার মনে হয় বেস্ট এটাই সিদ্ধান্ত, কারণ প্যান ইন্ডিয়া রিলিজেরও একটা খরচা আছে, সেটা একটা মানে সেখানে কীরকম চলবে না চলবে, সেখানে একটা পুষ্পার দাপট চলবে এবং তার সাথে বেবিজন থাকবে, এত কিছু ঝামেলার ব্যাপারে তার ভিতরে KHADAANকে না নিয়ে আসাই ভালো। KHADAAN নিজের জায়গায় নিজের মতন করে দারুণ ব্যবসা করুক, অন্যের রাজ্যে প্রজা হওয়ার থেকে নিজের রাজ্যের রাজা হয়ে থাকা অনেক ভালো, এটা Devদা বারবার বারবার বলেন। তো সেটাই হয়েছে, প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে না KHADAAN, এবং এটা নিয়ে নানা মুনি নানা মত হতে পারে, সেটা আলাদা বিষয়। তবে যেটা সবথেকে বড় কথা সেটা হচ্ছে হাসান আমাকে পাঠালো, প্যান ইন্ডিয়া রিলিজ হচ্ছে না তো কী হচ্ছে, প্যান ইন্ডিয়া ট্রিবিউট কিন্তু পাচ্ছে Devদা। না ভেবো না যে কোনো রিয়াকশান আসছে, রিয়াকশান তো ভর্তি ভর্তি করে আসছে, ঢেলে আসছে, কিন্তু প্যান ইন্ডিয়া যেটা সবথেকে বেশি Devদা পাচ্ছে সেটা হাসান আমাকে পাঠালো, এটা আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। এরকম একটা ট্রিবিউট, এরকম একটা ভয়ঙ্কর কী বলবো পাওনা আর কি, সেটা ভীষণ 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 ভালো লাগে আর কি দেখে। তো যাই হোক, টুইটারে এসছে আর কি, আমি দেখাই তোমাদেরকে, see it, pan India tribute এখানে লেখাই আছে। আমার মনে হয় এই গানটা এখানে রিয়েলি বলছি KHADAANের ভিতরে ইউজ করা উচিত, মানে শেষে এন্ড ক্রেডিট হোক বা what ever it is, কোথাও একটা দেওয়া উচিত। Devদা সুপারস্টারের পক্ষ থেকে ছাড়া হয়েছে, দেখতেই পাচ্ছ কি লাগছে। ওকে, আমি আমি আর বেশি এগোলাম না, বাকি গানটা তোমরা শুনো। এটা Dev the superstar F C, এটা টুইটার অ্যাকাউন্ট থেকে ছাড়া হয়েছে আর কি। KHADAAN rise as a tribute to dream and reli religions now conquering the nation national stage, a legacy begins, hashtag Dev, hashtag Dev the superstar, hashtag KHADAAN, hashtag মানে I am দেবাধিকারীকে ট্যাগ করা হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তারা মানে যে হে KHADAAN গানটা বানিয়েছিল সেটার হিন্দি ভার্সন বানালো এবং সেটা দিয়ে Devদাকে ট্রিবিউট দেওয়া হলো, প্যান ইন্ডিয়া ট্রিবিউট, যাতে কোনো দিন যদি KHADAAN, দেখো এরকম অনেক ছবি আছে যেগুলো প্যান ইন্ডিয়া রিলিজ করেনি, কিন্তু যে ছবিগুলো পরবর্তীতে যদি পাওয়া গেছে তখন সেই ছবিগুলো নিয়ে কী তৈরি হয়েছে, কী উন্মাদনা হয়েছে, প্যান ইন্ডিয়া কী কী ক্রেজ হয়েছে, যাতে সেখানকার অডিয়েন্স বা হিন্দি অডিয়েন্স যাতে দেখতে পায়। এই বাগিরা ছবিটা, এই ছবিটাই তো সেভাবে আমাদের এখানে আসেনি, এই ছবিটা দেখার জন্য আমি মুখিয়ে বসে আছি, কিন্তু হিন্দি ডাবটা নেই, যে কারণে আমি মানে দেখতে পাচ্ছি না। হিন্দি ডাবটা পেলে দেখে নেবো। তো ব্যাপারটা এরকম, বুঝলে তো। পরবর্তীকালে KHADAAN নিয়ে আলোচনা হলে হয়তো KHADAANের এই গানগুলো উঠে আসবে। এটা এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে প্যান ইন্ডিয়াতে Devদাকে ট্রিবিউট দেওয়া এবং মানে সম্রাট বা সায়ন এবং সম্রাট সম্ভবত, তো ওরা দুজন ফাটিয়ে দিয়েছে সত্যি কথা। এটা ওদের যে ভাবনা চিন্তা, এবং বারবার বলি যে এটাই হচ্ছে কমার্শিয়াল ছবির পাওয়ার। কমার্শিয়াল ছবি না হলে কিন্তু এই জিনিসটা হতো না, এই উন্মাদনাটা হতো না, এই ক্রেজটা উঠতো না। এবং তুমি বলো না, এই এইরকম এরকম কেউ ট্রিবিউট দিত? এতদিন ধরে তো এত ছবি হয়েছে, কেউ ট্রিবিউট কিন্তু দেয়নি, KHADAAN বলেই কিন্তু হয়েছে। দেবদার মাস কামব্যাক, মানে আলাদা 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 একটা অনুভূতি আছে জানো তো এই সিনেমাটাকে নিয়ে। বারবার বলছি, it is not a film, it is a emotion আমাদের জন্য। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের কার কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এবং প্যান ইন্ডিয়া নাকি ট্রিবিউট পাওয়া যাচ্ছে, ওয়াও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।